হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় এক নম্বরে সোশ্যাল কমপ্লায়েন্সের সংজ্ঞা, উদ্দেশ্য এবং কমপ্লায়েন্সের প্রধান বিষয়গুলো ও এর উপকারিতা। দুই নম্বরে অডিটের সংজ্ঞা এবং উদ্দেশ্য। তিন নম্বরে rmg সেক্টরে অডিটের প্রকারভেদ। চার নম্বরে compliance অডিটের প্রকারভেদ, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পক্ষের অডিটের ধারণা। পাঁচ নম্বরে compliance অডিটে ক্রিটিক্যাল ইস্যু এর সংজ্ঞা, উদাহরণ এবং এর পরিণতি। ছয় নম্বরে compliance অডিটে মেজর ইস্যু এর সংজ্ঞা, উদাহরণ এবং এর পরিণতি। সাত নম্বরে compliance অডিটে মাইনর ইস্যু এর সংজ্ঞা, উদাহরণ এবং এর পরিণতি। আট নম্বরে compliance ও সেফটি নিশ্চিত করার জন্য ইন্টারনাল অডিটের ধাপসমূহ। এখন বিস্তারিত। এক নম্বরে সোশ্যাল কমপ্লায়েন্সের সংজ্ঞা, উদ্দেশ্য এবং কমপ্লায়েন্সের প্রধান বিষয়গুলো ও এর উপকারিতা। সোশ্যাল কমপ্লায়েন্স বলতে বোঝানো হয় একটি প্রতিষ্ঠানের সামাজিক, নৈতিক এবং মানবিক মানদণ্ডের প্রতি মেনে চলার প্রতিশ্রুতি, যা কর্মীদের অধিকার, নিরাপত্তা, স্বাস্থ্য এবং কর্মপরিবেশের উন্নতির জন্য গৃহীত হয়। সোশ্যাল কমপ্লায়েন্সের মূল উদ্দেশ্য হল কর্মক্ষেত্রে ন্যায়সঙ্গত ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করা, যেখানে কর্মীরা সম্মানের সহিত কাজ করতে পারে এবং তাদের অধিকার রক্ষা পায়। সোশ্যাল কমপ্লায়েন্সের প্রধান বিষয়গুলো যেমন কর্মীদের অধিকার সংরক্ষণ। সামাজিক কমপ্লায়েন্সের একটি প্রধান অংশ হল কর্মীদের মৌলিক অধিকার রক্ষা করা। এর মধ্যে আছে ন্যায্য মজুরি, কাজের সময়ের নিয়ন্ত্রণ এবং অতিরিক্ত কাজের জন্য যথাযথ পারিশ্রমিক প্রদান। দুই নম্বরে শিশু শ্রম ও জোরপূর্বক শ্রমের নিষেধাজ্ঞা। সামাজিক কমপ্লায়েন্সের আওতায় শিশু শ্রম এবং জোরপূর্বক শ্রমের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়, যা আন্তর্জাতিক শ্রম আইন অনুযায়ী প্রতিষ্ঠানের জন্য বাধ্যতামূলক। তিন নম্বরে শ্রমিক কল্যাণ। কর্মীদের জন্য ওভারটাইম সুবিধা, মাতৃ মাতৃত্বকালীন সুবিধা, স্বাস্থ্যসেবা ইত্যাদি নিশ্চিত করা। চার নম্বরে বৈষম্যহীনতা ও সমতা নিশ্চিত করা। কর্মীদের জাতি, ধর্ম, লিঙ্গ বা অন্যান্য ভিত্তিতে বৈষম্য থেকে মুক্ত রাখা এবং সমান সুযোগ নিশ্চিত করা। পাঁচ নম্বরে কম কর্মস্থলের স্বাস্থ্য ও নিরাপত্তা। কাজের পরিবেশে স্বাস্থ্য এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা, যেমন জরুরি বহির্গমন, অগ্নি নির্বাপক যন্ত্রপাতি এবং প্রথম চিকিৎসা সরঞ্জামের প্রাপ্যতা।
সোশ্যাল কমপ্লায়েন্সের উপকারিতা, যেমন প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি। সামাজিক compliance মানলে প্রতিষ্ঠানের সুনাম ও গ্রহণযোগ্যতা বাড়ে এবং এটি আরও বেশি গ্রাহক ও বিনিয়োগকারীকে আকৃষ্ট করতে সহায়ক। দুই নম্বরে কর্মীদের উৎপাদনশীলতা বৃদ্ধি। নিরাপদ ও সম্মানজনক কর্মপরিবেশ কর্মীদের উৎসাহিত করে, যা উৎপাদনশীলতা বাড়ায়। তিন নম্বরে বৈশ্বিক মানদণ্ড পূরণ। আন্তর্জাতিক বাজারে কাজ করতে গেলে সামাজিক compliance বজায় রাখা প্রয়োজনীয়, কারণ এতে আন্তর্জাতিক ক্রেতারা আস্থা রাখে। সোশ্যাল কমপ্লায়েন্সের মাধ্যমে প্রতিষ্ঠানের কর্মক্ষেত্রে ন্যায়সঙ্গত পরিবেশ, কর্মীদের অধিকার রক্ষা এবং সামাজিক দায়বদ্ধতা নিশ্চিত করা হয়। দুই নম্বরে অডিটের সংজ্ঞা এবং এর উদ্দেশ্য। অডিট বলতে বোঝায় একটি নির্দিষ্ট সময়ে প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী, কার্যক্রম প্রক্রিয়া এবং নিয়ন্ত্রণ ব্যবস্থার সঠিকতা মূল্যায়ন ও পর্যালোচনার একটি পদ্ধতি। Audit is an independent, systematic and document process examination. অডিটের মূল উদ্দেশ্য হল নিশ্চিত করা যে প্রতিষ্ঠানটি সঠিকভাবে এবং কার্যকরভাবে কাজ করছে এবং এটি আইন, নীতিমালা এবং প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ নিয়মগুলির প্রতি সম্মতি বজায় রাখছে। তিন নম্বরে rmg সেক্টরে অডিটের প্রকারভেদ। rmg সেক্টরে বিভিন্ন ধরনের অডিট পরিচালিত হয়, যা সাধারণত কর্মী নিরাপত্তা, পরিবেশ এবং মান নিয়ন্ত্রণ নিশ্চিত করার জন্য প্রয়োজন। rmg সেক্টরে প্রধানত ছয় ধরনের অডিট করা হয়। এক নম্বরে সোশ্যাল অডিট। এর উদ্দেশ্য কর্মীদের অধিকার, কাজের পরিবেশ এবং মানবিক দিকগুলো মূল্যায়ন করা। ফোকাস করে শিশু শ্রম, জোরপূর্বক শ্রম, বৈষম্য, কাজের পরিবেশ, কাজের সময় ও কর্মীদের নিরাপত্তা। উদাহরণস্বরূপ বলা যায় বিএসসিআই, স্যাডেক্স, এস এইট থাউজেন্ড ইত্যাদি মানদণ্ড অনুযায়ী পরিচালিত অডিট। দুই নম্বরে পরিবেশগত audit, that means environmental audit. এর উদ্দেশ্য উৎপাদন প্রক্রিয়ার পরিবেশগত প্রভাব নিরূপণ করা এবং সঠিক বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করা। ফোকাস করে বর্জ্য নিষ্পত্তি, জলব্যবহার, বায়ু দূষণ এবং E T P, that means effluent treatment plant. উদাহরণস্বরূপ বলা যায় higg F E M, that means facility environmental module, I S O fourteen thousand one ইত্যাদি পরিবেশগত মানদণ্ড অডিট।
তিন নম্বরে স্বাস্থ্য ও নিরাপত্তা audit, that means health and safety audit. এর উদ্দেশ্য কর্মক্ষেত্রে স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করা। ফোকাস করে অডিট অগ্নি নিরাপত্তা, জরুরি বহির্গমন ব্যবস্থা, নিরাপত্তা সরঞ্জাম এবং কর্মীদের সুরক্ষা ব্যবস্থা। উদাহরণস্বরূপ বলা যায় অ্যালায়েন্স, অ্যাকর্ড এবং আরএসসি এর মতো মানদণ্ড এবং ফায়ার সেফটি অডিট। চার নম্বরে মান নিয়ন্ত্রণ audit, that means quality control audit. এর উদ্দেশ্য গুণগত মান নিশ্চিত করা এবং ক্রেতার মানদণ্ড অনুযায়ী পণ্যের গুণগত মান পরীক্ষা করা। ফোকাস করে উৎপাদনের প্রতিটি পর্যায়ে পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণ। উদাহরণস্বরূপ A Q L acceptable quality level মানদণ্ড অডিট। পাঁচ নম্বরে কোড অফ কন্ডাক্ট অডিট। এর উদ্দেশ্য গ্রাহকের নির্ধারিত আচরণবিধি এবং মানদণ্ড মেনে চলা হচ্ছে কিনা তা নিশ্চিত করা। ফোকাস করে সামাজিক দায়বদ্ধতা, পরিবেশ সংরক্ষণ এবং শ্রমিকদের অধিকার। উদাহরণস্বরূপ বলা যায় ক্রেতার নিজস্ব কোড অফ কন্ডাক্ট অনুযায়ী অডিট। ছয় নম্বরে প্রাক যোগ্যতা মূল্যায়ন, that means pre qualification audit. এর উদ্দেশ্য সরবরাহকারীর যোগ্যতা মূল্যায়ন এবং সাপ্লাই চেইন অনুযায়ী তাদের কার্যক্রম মানানসই কিনা তা যাচাই করা। ফোকাস করে সরবরাহকারী প্রতিষ্ঠানের প্রাথমিক সক্ষমতা, মান নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং আইনানুগতা। উদাহরণস্বরূপ বলা যায় বিভিন্ন ব্র্যান্ড বা গ্রাহকের প্রাক যোগ্যতা মূল্যায়ন পদ্ধতি অডিট। এই অডিটগুলো rmg সেক্টরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি কর্মক্ষেত্রে নিরাপত্তা, সামাজিক দায়বদ্ধতা এবং পণ্যের গুণগত মান নিশ্চিত করতে সহায়তা করে। চার নম্বর compliance অডিটের প্রকারভেদ, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পক্ষের অডিটের ধারণা। compliance অডিট সাধারণত তিন ধরনের: first party audit, second party audit এবং থার্ড পার্টি অডিট। প্রতিটি অডিটের নিজস্ব বৈশিষ্ট্য এবং উদ্দেশ্য রয়েছে। যেমন এক নম্বরে first party audit, that means factory internal audit. এটি কারখানার অভ্যন্তরীণ অডিট, যেখানে প্রতিষ্ঠান নিজস্ব কর্মীদের দ্বারা তাদের কার্যক্রম, প্রক্রিয়া এবং নীতিমালার সাথে সামঞ্জস্যতা মূল্যায়ন করে। এর উদ্দেশ্য প্রতিষ্ঠানের নিজস্ব কর্মীদের দ্বারা তাদের অভ্যন্তরীণ প্রক্রিয়া ও মান নিয়ন্ত্রণ নিশ্চিত করার জন্য এই অডিটটি পরিচালনা করে।
উদাহরণস্বরূপ, একটি কারখানায় প্রতি মাসে শ্রমিকদের নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধি নিয়ে অভ্যন্তরীণ অডিট করা হয়। এর উপকারিতা, এই অডিটের মাধ্যমে অভ্যন্তরীণ ত্রুটি এবং উন্নয়নের সুযোগ সুবিধা নিশ্চিত করে তাৎক্ষণিক সমাধানের ব্যবস্থা নেওয়া হয়। দুই নম্বরে second party audit, that means customer code of conduct audit. এটি ক্রেতা বা গ্রাহকের কোড অফ কন্ডাক্ট অডিট, যা সাধারণত ক্রেতা বা গ্রাহকের প্রয়োজনীয়তা এবং চাহিদার উপর ভিত্তি করে পরিচালিত হয়। এর উদ্দেশ্য ক্রেতা নিশ্চিত করতে চান যে সরবরাহকারী প্রতিষ্ঠানটি তাদের নির্ধারিত মান, নীতি ও আইন মেনে চলছে। উদাহরণস্বরূপ বলা যায়, পোশাক কোম্পানি তাদের সরবরাহকারীদের মধ্যে শিশু শ্রম, কাজের পরিবেশ এবং ন্যূনতম মজুরি মানা হচ্ছে কিনা তা যাচাই করে। এর উপকারিতা, এর মাধ্যমে ক্রেতা নিশ্চিত হয় যে তাদের সরবরাহকারী প্রতিষ্ঠানটি পরিবেশগত ও সামাজিক মান বজায় রেখে উৎপাদন করছে। তিন নম্বরে third party audit, that means management systems audit. এটি এটি একটি নিরপেক্ষ বা তৃতীয় পক্ষ দ্বারা পরিচালিত ম্যানেজমেন্ট সিস্টেম অডিট, যা প্রতিষ্ঠানটির নির্দিষ্ট মানদণ্ড বিএসসিআই, আইএসও বা এসএ এইট থাউজেন্ড অনুযায়ী পরিচালিত হয়। এর উদ্দেশ্য এই অডিটের মাধ্যমে নির্দিষ্ট ম্যানেজমেন্ট সিস্টেম এবং আন্তর্জাতিক মানদণ্ডের সাথে প্রতিষ্ঠানের সামঞ্জস্যতা নিরূপণ করা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, আইএসও নাইন থাউজেন্ড ওয়ান বা আইএসও ফোরটিন থাউজেন্ড ওয়ানের মতো মানদণ্ডে ম্যানেজমেন্ট সিস্টেমের মূল্যায়ন করা, যেখানে পরিবেশগত ও মান নিয়ন্ত্রণ ব্যবস্থা পরীক্ষা করা হয়। এর উপকারিতা, নিরপেক্ষ পক্ষের অডিট নিশ্চিত করে যে প্রতিষ্ঠানটি আন্তর্জাতিক মান মেনে চলছে, যা তাদের সুনাম ও বাজার প্রতিযোগিতায় বাড়তি সুবিধা দেয়। এই তিন ধরনের অডিটের প্রতিটির নিজস্ব বৈশিষ্ট্য এবং উদ্দেশ্য রয়েছে, যা প্রতিষ্ঠানগুলির সামগ্রিক compliance ও কার্যকারিতায় সহায়ক। compliance অডিটে ক্রিটিক্যাল ইস্যু এর সংজ্ঞা, উদাহরণ এবং এর পরিণতি। compliance অডিটে ক্রিটিক্যাল ইস্যু বলতে এমন গুরুতর অনিয়ম বা লঙ্ঘনকে বোঝায় যা কর্মীদের স্বাস্থ্য, নিরাপত্তা, অধিকার বা পরিবেশের জন্য বড় ধরনের ঝুঁকি সৃষ্টি করে।
এ ধরনের সমস্যাগুলি সাধারণত জরুরি এবং তাৎক্ষণিকভাবে সমাধান করার জন্য প্রয়োজন হয়, যাতে ক্ষতি বা আইনি জটিলতা এড়ানো যায়। ক্রিটিক্যাল ইস্যুগুলি কোম্পানির compliance স্ট্যাটাস এবং সুনামকে ঝুঁকির মুখে ফেলে, যা জরিমানা, শাস্তিমূলক ব্যবস্থা বা এমনকি ব্যবসার স্থগিতাদেশের কারণ হতে পারে। compliance অডিটে ক্রিটিক্যাল ইস্যুর উদাহরণ: স্বাস্থ্য ও নিরাপত্তা লঙ্ঘন, অনিরাপদ কর্মপরিবেশ, সঠিক সুরক্ষা সরঞ্জামের অভাব, পর্যাপ্ত জরুরি বহির্গমন পথ না থাকা বা অগ্নি নির্বাপক যন্ত্রের অভাব, শিশু শ্রম, কম বয়সী কর্মী নিয়োগ যা শ্রম আইন লঙ্ঘন করে এবং মারাত্মক সুনাম ও আইনি জটিলতার সৃষ্টি করতে পারে, জোরপূর্বক শ্রম বা বাধ্যতামূলক শ্রম, জোরপূর্বক শ্রম বা বাধ্যতামূলক শ্রমের প্রমাণ যা মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে, পরিবেশ সংক্রান্ত অনিয়ম, অঅনুমোদিত বর্জ্য নিষ্পত্তি, that means unauthorized waste disposal, অপরিশোধিত বর্জ্য জল নির্গমন, that means untreated waste water discharge বা পরিবেশগত নিয়মাবলী মানতে ব্যর্থতা, বেতন ও সময় লঙ্ঘন, ন্যূনতম মজুরি না দেওয়া, দেরিতে বেতন পরিশোধ বা অতিরিক্ত সময়ের জন্য বেতন না দেওয়া, হয়রানি ও বৈষম্য, কর্মক্ষেত্রে হয়রানি, নির্যাতন বা জাতি, লিঙ্গ, ধর্মের ভিত্তিতে বৈষম্যের ঘটনা, প্রয়োজনীয় অনুমতি না থাকা, পরিবেশ বা নিরাপত্তা সনদপত্র ছাড়াই কাজ করা বা প্রয়োজনীয় লাইসেন্সের অভাব ইত্যাদি। compliance অডিটে ক্রিটিক্যাল ইস্যুর পরিণতি, আইনি ব্যবস্থা ও জরিমানা। ক্রিটিক্যাল ইস্যুর কারণে কর্তৃপক্ষ থেকে বড় ধরনের জরিমানা ও আইনি ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। সুনামের ক্ষতি, ক্রিটিক্যাল ইস্যুর কারণে কোম্পানির সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। চুক্তি বাতিল, সমস্যাগুলি সমাধান না করলে গ্রাহক বা অংশীদাররা চুক্তি বা অংশীদারিত্ব বাতিল করতে পারে। বাড়তি নজরদারি, নিয়ন্ত্রণকারী সংস্থাগুলি কোম্পানির উপর কঠোর নিয়ম বা ঘন ঘন পরিদর্শন করতে পারে।
ছয় নম্বরে compliance অডিটে মেজর ইস্যু এর সংজ্ঞা, উদাহরণ এবং এর পরিণতি। compliance অডিটে মেজর ইস্যু বলতে এমন গুরুত্বপূর্ণ অনিয়মকে বোঝানো হয় যা সরাসরি বিপদের কারণ না হলেও দ্রুত সংশোধনের প্রয়োজন হয়। মেজর ইস্যু সাধারণত প্রতিষ্ঠানটির নীতিমালা, শিল্পের মান বা আইনি প্রয়োজনীয়তার সঙ্গে উল্লেখযোগ্য গ্যাপ নির্দেশ করে, যা সমাধান না করলে প্রতিষ্ঠানের সামগ্রিক কার্যকারিতা ও কমপ্লায়েন্সের উপর প্রভাব ফেলতে পারে। compliance অডিটে মেজর ইস্যুর উদাহরণ। ডকুমেন্টেশন ঘাটতি, যেমন কর্মীদের কাজের সময়, প্রশিক্ষণের রেকর্ড বা নিরাপত্তা পরিদর্শনের রেকর্ড সম্পূর্ণ না থাকা। অপ্রতুল নিরাপত্তা প্রোটোকল, কিছু নিরাপত্তা প্রোটোকল থাকা সত্ত্বেও সেগুলো ধারাবাহিকভাবে অনুসরণ না করা, যেমন নিয়মিত ফায়ার ড্রিল না করা বা যন্ত্রপাতির সঠিক রক্ষণাবেক্ষণ না করা। প্রশিক্ষণের অভাব, কর্মীরা নিরাপদে যন্ত্রপাতি, রাসায়নিক পদার্থ বা অন্য নিরাপত্তাজনিত কাজের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ না পাওয়া। অপর্যাপ্ত কাজের পরিবেশ, পর্যাপ্ত বায়ু চলাচল না থাকা, পর্যাপ্ত আলো না থাকা বা কর্মস্থলে অতিরিক্ত ভিড়। অপ্রতুল বর্জ্য ব্যবস্থাপনা বলতে এমন পরিস্থিতিকে বোঝায় যেখানে একটি প্রতিষ্ঠান সঠিক পদ্ধতি অনুসরণ না করে বর্জ্য নিষ্পত্তি করে। এটি পরিবেশের জন্য ক্ষতিকর হতে পারে এবং স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। অতিরিক্ত কাজের সময়ের নিয়ন্ত্রণের অভাব, কর্মীরা নির্ধারিত সময়ের বেশি কাজ করছেন তবে তা অঅনুমোদিত বা অতিরিক্ত পারিশ্রমিক ভিত্তিতে নয়, ইত্যাদি। compliance অডিটে মেজর ইস্যু এর পরিণতি। বিভিন্ন বিপদের সম্ভাবনা বৃদ্ধি। মেজর ইস্যু সমাধান না করলে তা ক্রিটিক্যাল ইস্যুতে রূপান্তরিত হতে পারে, যা নিরাপত্তা এবং কমপ্লায়েন্সের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। অপারেশনাল অদক্ষতা, মেজর ইস্যুর কারণে কার্যকারিতা হ্রাস পেতে পারে, অপারেশনাল ঝুঁকি এবং সম্পদের অপচয় হতে পারে। সম্ভাব্য জরিমানা ও শাস্তি, যদিও ক্রিটিক্যাল ইস্যুর মতো গুরুতর নয়, তবে নিয়মিত অনিয়ম পাওয়া গেলে মেজর ইস্যুর জন্য জরিমানা বা শাস্তি হতে পারে। সুনামের ক্ষতি, নিয়মিত মেজর ইস্যু প্রতিষ্ঠানের সুনাম এবং অংশীদারদের আস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, বিশেষ করে সামাজিক দায়িত্বসম্পন্ন শিল্পে।
মেজর ইস্যুর জন্য সাধারণত একটি গঠনমূলক সংশোধন পরিকল্পনার প্রয়োজন হয়, যাতে ভবিষ্যতে গুরুতর লঙ্ঘন প্রতিরোধ করা যায় এবং compliance নিশ্চিত করা যায়। compliance অডিটে মাইনর ইস্যু এর সংজ্ঞা, উদাহরণ এবং এর পরিণতি। compliance অডিটে মাইনর ইস্যু বলতে এমন ধরনের ছোটোখাটো অনিয়ম বা অমিলকে বোঝানো হয় যা সাধারণত বড় ধরনের ঝুঁকি তৈরি করে না এবং জরুরি সমাধানের প্রয়োজন হয় না। এই ধরনের সমস্যা সাধারণত কম গুরুত্বপূর্ণ, তবে সঠিক সময়ে সমাধান না করলে ভবিষ্যতে বড় সমস্যায় রূপ নিতে পারে। compliance অডিটে মাইনর ইস্যুর উদাহরণ: ডকুমেন্টেশন সম্পর্কিত ত্রুটি, যেমন কিছু তথ্যের অসম্পূর্ণতা বা ভুল থাকা, তবে যা তাত্ত্বিকভাবে কার্যক্রমে বড় ধরনের প্রভাব ফেলে না। নিরাপত্তা লঙ্ঘন বা নির্দেশনা না থাকা, নিরাপত্তা চিহ্ন যেমন জরুরি বহির্গমন নির্দেশনা স্পষ্ট না থাকা। ছোটোখাটো রক্ষণাবেক্ষণের অভাব, কিছু সরঞ্জাম বা যন্ত্রাংশের সামান্য ক্ষতি বা ত্রুটি যা কাজের গতি বা নিরাপত্তার উপর সরাসরি প্রভাব ফেলে না। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, কর্মক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা যথাযথভাবে বজায় না রাখা যা সরাসরি স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে না, ইত্যাদি। compliance অডিটে মাইনর ইস্যু পরিণতি। সম্ভাব্য সমস্যা বৃদ্ধি, সময়মতো মাইনর ইস্যু সমাধান না করলে তা ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। ব্যবস্থাপনাগত ত্রুটি, মাইনর ইস্যু থেকে উদ্ভূত ছোট সমস্যাগুলি নিয়মিত ব্যবস্থাপনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। compliance লঙ্ঘনের ঝুঁকি, মাইনর ইস্যুগুলি যদি নিয়মিতভাবে সমাধান না করা হয় তবে এটি compliance অডিটে পুনরাবৃত্তি সমস্যা হিসেবে চিহ্নিত হতে পারে। মাইনর ইস্যুগুলি সাধারণত সময় মতো এবং সঠিকভাবে সমাধান করতে বলা হয় যাতে তা ভবিষ্যতে বড় সমস্যায় রূপান্তরিত না হয় এবং compliance বজায় থাকে। compliance ও সেফটি নিশ্চিত করার জন্য ইন্টারনাল অডিটের ধাপসমূহ।
There are six steps of internal audit. Number one, occupational health and safety hazard inspection. Conduct to assess workplace hazards and ensure safety. Take approximately ten minutes. Number two, opening meeting with factory management. This includes introductions, declaration of the audit event, and outlining the audit scope. Take around ten minutes. তিন নম্বরে physical observation of the factory premises. Observing the working conditions within the factory premises, typically lasting two hours. চার নম্বরে oral interview of employees. Conduct workers and employees interview such as questions, socioeconomic and demographic conditions, job satisfaction and health related matters, organizational environment, management relations. This step generally takes about one hour thirty minutes. Lunch and prayer break scheduled from one P M to two P M. পাঁচ নম্বরে review of legal license and documentation such as building structural safety, fire and electrical safety, social compliance and environmental sustainability, quality management systems. This process takes about four hours. ছয় নম্বরে closing meeting with factory management. Discuss audit findings and recommended necessary improvements, which usually takes twenty minutes. এই ধাপগুলো প্রতিষ্ঠানের অভ্যন্তরে compliance ও সেফটি নিশ্চিত করার জন্য একটি পূর্ণাঙ্গ ও সুনির্দিষ্ট মূল্যায়ন করতে গঠন করা হয়েছে। Thanks for watching. If you enjoyed this video and found it helpful, make sure to give it a thumbs up and subs- subscribe for more content to like this. See you again in the next video.